আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আসলাম আসাম ফার্মের পক্ষ থেকে। ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আলোচনা করব যে চীনা হাঁস পাইলে কিভাবে আপনারা লাভবান হবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর কার কোন ধরনের ভিডিও লাগে কমেন্টে জানাবেন, ওই বিষয়ে আলোচনা করব। আর একটা কথা না বললেই নয়, যারা চীনা হাঁস পালার ইচ্ছুক তারা বাজার থেকে হাঁস না কেনাই ভালো। তার কারণ বাজারে হাঁস কোনটা কীরকম থাকে ওটা বোঝা যায় না। চেষ্টা করবেন যে কোনো একজন খামারির কাছে থেকে হাঁস নেওয়ার জন্য। তার কারণ খামারিওয়ালারা আপনাদেরকে ঠকাবে না। খামারিওয়ালাগুলোর কাছে হাঁস ভালোই থাকে। আপনি 10টা নেন, 5টা নেন, খামারিওয়ালাগুলোর কাছে থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই ভাবে হয়তো যে চীনা হাঁস পাইলে হয়তো ডিম বিক্রি করব। এখন ওই বিষয়ে আলোচনা করবা গেলে গেলা আপনি ধরেন যদি ডিম বিক্রি করে তাহলে কিন্তু চীনা হাঁস পাইলে কিন্তু লস হবো। তার কারণ ডিমের জন্য চীনা হাঁস না, চীনা হাঁস আপনার বছরে 100, ধরেন 100 আর কি ডিম দিব। তো ওই হিসাবে ক্যালকুলেটর মাইরে দেখেন চীনা হাঁসের খাদ্য হিসাবে আর ডিমের যেটা দাম আসবো, কত বেচবেন? 15 টাকায় বেচবেন।
তাও লস হয়ে যাইব। চীনা হাঁস ডিমের জন্য না, চীনা হাঁস পালা লাগবো, আপনার বাচ্চা উৎপন্ন করা লাগবে। বাচ্চা যদি ফুটায় বেচেন তাও লাভ হবো, যদি একদম ফুটায় জিরো সাইজ বাচ্চা বেচেন তাও আপনি 300 টাকা জোড়া বেচতে পারবেন, তাও আপনার অনেক টাকা লাভ হবে। কিন্তু ভুলেও ওই কাম করবার যাবেন না যে আমি চীনা হাঁস পাইলে হয়তো ডিম বিক্রি করে আমি খামার চালাম, এটা আপনারা জীবনেও করবেন না। ওই বিষয় নিয়ে না এখানে ভালো হয়। ডিমের জন্য না চীনা হাঁস, বাচ্চা উৎপন্ন করা লাগবো, বাচ্চা বেচা লাগবো, হয়তো যা বড় করে বেচেন, কিন্তু চীনা হাঁস বেচা লাগবো, ডিম না, ডিম বিক্রি করা যাবে না। আরও একটা চীনা হাঁসের ভালো দিক আছে, আপনি যে ডিমটা যে ফুটাইবেন, ওদের ডিম ওরা নিজেই কুচে বসে, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই। এটা একটা খুব ভালো বিষয় চীনা হাঁসের। ইনকিউবেটর ছাড়াও চলবো। আর চীনা হাঁস দিয়ে ডিম ফুটাইলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, মেশিন ভালো আসে আর কি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও পাই থাকবেন। আহ হা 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 হা। আজকের মতো এটুকুই, খোদা হাফেজ।